টিভি রাজবাড়ী খবরে আপনাদের স্বাগতম। সংবাদ পাঠ করছি আমি আজরা জেবিন তুলি।
26 তারিখ সকাল অনুমান 8 ঘটিকার সময় বিনয় কুমার বিশ্বাস একজন পশু চিকিৎসক, গোলাবাজারে তার দোকান প্লাস বাসা একসাথে যৌথভাবে আছে। তার স্ত্রী দুর্গা নারীর নামেই এই জায়গাটা কেনা। পরে সে প্রায়ই একটু জুয়া খেলতো এবং মাদকাসক্ত ছিল বলে জানা যায়। স্ত্রীকে বলতো যে এই দোকান বিক্রি করে আমাকে টাকা দে। স্ত্রী না দেওয়ার কারণে কালকে সকাল 8টা বাজে স্ত্রীকে মারধর করে লোহার রড দিয়ে মারামারি এক পর্যায়ে তার মাথায় দুটো আঘাত হয়। আঘাতে সে গুরুতর অসুস্থ হয়, অজ্ঞান হয়ে পড়লে লোকজন তাকে ফরিদপুর সদর হাসপাতালে নিয়ে যায়। ফরিদপুর হাসপাতাল থেকে রোগীর অবস্থা মারাত্মক হওয়ার কারণে তাকে ঢাকা রেফার করে। ঢাকা নেওয়ার পথেই কালকে মারা যায় সে। আমরা সংবাদ পেয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে বিস্তারিত ঘটনা জানি এবং জড়িত বিনয়কে গ্রেপ্তারের চেষ্টা করি। বাট বিনয়কে তার ভাইরা সে মানসিকভাবে অসুস্থ, এই জন্য তাকে পাবনা নিয়ে গেছে বলে স্থানীয়ভাবে জানা যায়। এটা আমরা সত্যতা এখনও পাইনি, খুঁজে দেখছি, সত্যতা যাচাই করে দেখছি। আর দুর্গা রানীর মৃতদেহটা আমরা আনার ব্যবস্থা করি, তাদের সাথে যোগাযোগ করে একটা পর্যায়ে তারা মৃতদেহটা তাদের বাড়িতে নিয়ে যায়। আমরা যোগাযোগ করে তারপরে বললে তারা থানায় নিয়ে আসে। এখন আমরা সুরতহাল করে পোস্টমর্টেমের জন্য হাসপাতাল মর্গে প্রেরণ করেছি। এই সংক্রান্তে মামলা রুজু হয়েছে।
যেই সময় টিভি দেখতেছি বাবা দেখি পিছনে তো যাচ্ছে, আমি তো জানি না। হঠাৎ করে বাড়ি মারিছি আর মারলো পড়ে, মারার সাথে সাথে পড়ে গেছে।
ইউটিউব চ্যানেল টিভি রাজবাড়ির সংবাদ দেখুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।